সুপ্রিয় দর্শকবৃন্দ, মাইলস্টোন স্কুলের বেদনাবিদুর সেই ঘটনা, আছড়ে পড়া বিমানকে কেন্দ্র করে নিহত শিশুদেরকে উৎসর্গ করে আজকের এই কবিতার ভাষায় তাদেরকে স্মরণ করছি। আসুন কবিতাটি শুনি।
মাইলস্টোন স্কুলে আছড়ে পড়া যুদ্ধ বিমানের নিহত শিশুদেরকে উৎসর্গ করে আজকের এই কবিতা। কবিতাটির নাম পোড়া শিশু। কবিতার কণ্ঠে অশ্রু, কবির কলমে রক্ত, শিশুর দগ্ধ শরীর এক টুকরো কাগজ। কোমলমতি শিশুর পোড়া গন্ধ আজ অনুভূতি, পাখির কুহুতান বন্ধ, বাতাসের প্রবাহ অচল। একটি যুদ্ধ বিমান, একটি মাইলস্টোন, জাতির অন্তরে বিদগ্ধ স্থান। মানুষ হতে ওদের পাঠিয়েছিল পরিবার, কাউকে কিছু না বলে বিমানের বিকট শব্দে পৃথিবী থেকে নীরবে বিদায় ওদের। বড্ড ভারী পিতার কাধে সন্তানের লাশ, মায়ের অশ্রুতে মৃত সন্তানের স্পর্শ, ভাষাও ভারসাম্যহীন। কি লিখব আমি, কি জানতে চাও তুমি, কি করবে তুমি? যদি পারো ওদেরকে বাবা মায়ের কুলে ফেরত দিও। কথা দিচ্ছি ওরা বায়না করবে না, স্কুলে পড়ে তোমাদের মতো বিদ্বান হতে চাইবে না। ধন্যবাদ।